আমাকে কথা কইবা না?
আপনি আপনি খুন করছেন, আপনি খুনি।
যার লেগা কল্লা চুরি, হ্যাঁ কয় চোর।
যেই নুসরাতের জন্য শিমুল আজ অপরাধী, সেই নুসরাতই কিন্তু এবার শিমুলকে ভুল বুঝলো। কারণ চেয়ারম্যানের ছেলে রাজু যখন শিমুলদের বাড়িতে এসেছিল নুসরাতকে উঠিয়ে নেওয়ার জন্য এবং উঠিয়ে নিয়ে চলে যাচ্ছিল, সেই খবর পৌঁছে যায় শিমুলের কাছে। শিমুল রাস্তায় চেয়ারম্যানের ছেলেকে আটকিয়ে মারধর করে এবং যার কারণে সে দুনিয়া ছেড়ে চলে যায়। এবং যা দেখার পরে নুসরাত কিন্তু শিমুলকে ভুল বুঝে এবং সে শিমুলদের বাড়ি ছেড়ে তার বাবাকে নিয়ে চলে যায়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা বারুদ নাটকের তিন নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী চার নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর কে কোথা হতে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে ফয়সাল, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সুহাগ, রাজশাহী থেকে রাশেদুল, চট্টগ্রামের সাতকানিয়া থেকে মুনতাহা আখি ইসলাম, ময়মনসিংহ থেকে সুজানা, শেরপুর থেকে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন ইগল টিমের নতুন ওয়েব ফিল্ম যেটির নাম হচ্ছে বারুদ। অল্প সময়ের মধ্যেই কিন্তু দর্শক জনপ্রিয়তা অর্জন করেছে। এই নাটকটি কিন্তু আরও দীর্ঘায়িত হবে এবং অনেক ঘটনা ঘটতে যাচ্ছে। তো আপনারা এই নাটকের পরবর্তী পর্ব কেমন দেখতে চান আপনাদের মতামত কমেন্ট করবেন। আপনাদের মতামতের ভিত্তিতে ইগল টিম তাদের পরবর্তী পর্বগুলো নির্মাণ করবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকের পরবর্তী চার নম্বর পর্বটি কিন্তু দেখতে পাবেন আগামী দশ তারিখ বিকেল তিনটা তিরিশ মিনিটে ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে। তো সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।